সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি G3 কাতল মাছের পোনা। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ কাতল মাছের পোনা। আপনারা যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, কাতল মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই সমস্ত ধরনের কাতল মাছের পোনা নিতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। দেখেন মাছের কালার গঠন কত সুন্দর। আর এই মাছগুলো অনেক খামারি ভাইয়েরাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। অনেক মাছ চাষি ভাইয়েরাই রয়েছেন যে মাছের পোনাগুলো ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এই কাতল মাছের পোনাগুলো চাষ করতে হলে প্রতি শতাংশে আপনারা চাষ করতে পারবেন, মানে বড় করার জন্য চাষ করতে পারবেন প্রতি শতাংশে 2টা থেকে 3টা। আর যারা প্রান্তিক খামারি বাইরে রয়েছেন, যারা এখান থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করে বা কিছুদিন নার্সিং করার পরে আপনারা বিক্রি করতে চান বিভিন্ন জায়গায়, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাতল মাছ। আর আমাদের কাতল মাছের ব্রুডের সাইজগুলো হচ্ছে প্রায় 8 কেজি 9 কেজি ওজন, 7 কেজি ওজন। কারণ অনেকেই কিন্তু আরও বড় বলে, কিন্তু আমাদের কিন্তু বড় না। আমরা যতটুকু আমাদের হাতে থাকে ততটুকুই আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছ থেকে আবার আপনারা সরপুঁটি মাছ, কাতল মাছের পোনা তো পাবেনই, রুই বা মৃগেল বা গ্লাস কাপ বা সিলভার কাপ বা ব্রিকেট, এ সমস্ত ধরনের মাছের পোনা নিতে পারবেন। আমরা মাছগুলো পাইকারি হিসাবে সেল করে থাকি। অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন যারা এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা এই মাছগুলো এই মুহূর্তে বিক্রি করতেছি। আমাদের কাছে রুই মাছের ধানি পোনা পাবেন, কাতল মাছের সরপুঁটি, গ্লাস কাপ, কার্ফু, ব্রিকেট, কালিবাউস মাছের ক্রস, বাটা মাছ, সকল প্রকার মাছের পোনা, ধানি পোনা পাবেন। যদি মনে করেন এই সমস্ত মাছের পোনাগুলো প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।